নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের একটি নতুন ভিডিওতে আপনাকে যথারীতি স্বাগত জানাবো। আর eastbengal ক্লাবের নামে আমরা সবাই eastbengal সমর্থক, যে বাজারে অনুরাগী। আপনি ধরেই নিচ্ছি আপনি এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন, আপনি একজন eastbengal সমর্থক বন্ধু। আসুন লাল হলুদে রাঙিয়ে দিয়ে নিজেদেরকে কমেন্ট সেকশনে জয় eastbengal কথাটা বলতে কিন্তু একেবারেই ভুলবেন না। আর হ্যাঁ, আপনি যদি প্রথমবার আমার ভিডিওতে এসে থাকেন তাহলে কিন্তু যথারীতি আপনার কাছে আমার একটা অনুরোধ থাকবে যে ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইবার বাটনটিকে একটু ছুঁয়ে দেবেন। বারো হাজার তিনশোরও বেশি eastbengal সমর্থক ইতিমধ্যেই এই sport pencil চ্যানেলকে সমর্থন করেছেন। আপনি eastbengal সমর্থক বন্ধু, কেন দূরে আছেন? ইস্টবেঙ্গলের স্বার্থে sport pencil চ্যানেলকে সমর্থন করুন। চলে আসবো ভিডিওর মূল প্রসঙ্গে। আপনারা জানেন যে এবারই সুপার কাপ জিতে eastbengal ক্লাব প্রায় বহু দশক পরে AFC কাপের মতো একটা গুরুত্বপূর্ণ প্রতিযোগিতায় ভারতের প্রতিনিধিত্ব করার সুযোগ পেয়েছে নিজেদের যোগ্যতা অর্জনের ফলেই। কিন্তু সেখানে আমাদের সব থেকে বড় যে আশঙ্কাটা, যে দল শেষ পর্যন্ত কিরকম হবে, বিদেশি দলগুলোর সঙ্গে কিরকম ভাবে পাল্লা দিতে পারবে। যে ছজন বিদেশিকে নিয়ে eastbengal ক্লাব এই মুহূর্তে খেলছে ইন্ডিয়ান সুপার লিগ, সেই ছজন বিদেশিকে কি আমরা আবারও AFC কাপে দেখতে পারবো? এরকম প্রশ্নের কিছু মীমাংসা বন্ধু। একটা কথা দায়িত্ব নিয়ে প্রথমেই বলে নিই, সময় এলে মিলিয়ে নেবেন, যে তিনজন বিদেশি, আলেকজান্ডার পান্তিজ যিনি মেসির সতীর্থ ছিলেন, বা আরেকজন যে ফুটবলার ফেলিসিও ব্রাউন, এই তিনটে ফুটবলার আর তিনটে মাত্র ম্যাচ বাকি আছে ইন্ডিয়ান সুপার লিগে। সেখানে সুপার সিক্সে eastbengal ক্লাব যে যাবে না সেটা আমরা সবাই জানি, আমরা এটা মেনে নিয়েছি। এই তিনটে বিদেশির বিদায় অনিবার্য, শুধুমাত্র নিছক সময়ের অপেক্ষা। তাহলে কে বা কারা খেলবে? আপনারা জানেন AFC কাপের নিয়ম অনুযায়ী অ্যাট এ টাইম ছখানা বিদেশিকে কিন্তু প্রথম একাদশে রাখা যায়। তিন তিনটে বিদেশি কে আসবে এটাকে নিয়ে বেশ কয়েকটা ভিডিওতে বিভিন্ন রকম তথ্য আমি তুলে ধরেছি আমার মতন করে। আজকে আপনাদের দায়িত্ব নিয়ে বলেছি যে তিনটে বিদেশি ফুটবলার যারা এই বর্তমান eastbengal দলে আছেন, হিজাজি মাহের, ক্রেসপো এবং ক্লেটন সিলভা, এই তিনটে বিদেশি কিন্তু AFC কাপে আমরা খেলতে দেখব। এর মধ্যে দুজন বিদেশি হিজাজি মাহের এবং ক্রেসপোর সঙ্গে eastbengal ক্লাব একটা রীতিমতো দীর্ঘমেয়াদী চুক্তি করতে চলেছে, যার মেয়াদ দু হাজার ছাব্বিশ সাতাশ মরশুম অবধি হবে। তবে ক্লেটন সম্পর্কে এতটা আশাবাদী হওয়া যাচ্ছে না, তার সাথে একটা সাময়িক চুক্তি হবে। AFC কাপে তার পারফরমেন্সকে দেখা হবে। যদি তিনি আশানুরূপ পারফরমেন্স না করতে পারেন তাহলে কিন্তু পরবর্তী মরশুম যেটা কিনা ডুরান্ড কাপ দিয়ে শুরু হবে, সেখানে কিন্তু আমরা অত্যন্ত দুর্ভাগ্য যে ক্লেটন সিলভাকে দেখব না। এর বাইরেও কিন্তু বন্ধু আটজন ভারতীয় ফুটবলারকে eastbengal ক্লাব নিশ্চিত করে ফেলেছে যে এই আটজন ফুটবলারকে তারা পরের মরশুমে রাখবে। সেই আটজন ফুটবলার কে বা কারা, আমি নাম ধরে ধরে বন্ধু আপনাদের সামনে তুলে ধরছি। সবার প্রথমেই তাদের সম্পর্কে কোনো কিছু ব্যাখ্যা করার আগে যে কোন আটজন ফুটবলারকে eastbengal ক্লাব ধরে রাখছে, প্রথমেই বলবো গোলরক্ষক প্রভসুখান সিং গিল, রাইট ব্যাক পজিশনে নজর কেড়েছেন রীতিমতো মোহাম্মদ রাকিব। লালচুনুঙ্গা সেন্ট্রাল ডিফেন্সে তিনি থাকছেন। দুজন, একদম দুজন নয় তিনজন নবাগত ফুটবলার, যার মধ্যে বঙ্গ সন্তান আছেন সায়ন ব্যানার্জি, পিবি বিষ্ণই এবং অজয় ছেত্রী। এই ফুটবলারটিকেও কিন্তু eastbengal ক্লাব ধরে রাখছে। এর বাইরেও নাওরেম মহেশ সিং এবং নন্দকুমার, এই আটটা ফুটবলার। আমি আরেকবার নামগুলো আপনাদের সামনে উল্লেখ করছি: প্রভসুখান সিং গিল, মোহাম্মদ রাকিব, লালচুনুঙ্গা, অজয় ছেত্রী, নন্দকুমার, নাওরেম মহেশ সিং, সায়ন ব্যানার্জি, পিভু বিষ্ণুই। এই আটটা ফুটবলার eastbengal এর এই দলে আর কোনো ফুটবলারকে আমরা আগামী মরশুমে দেখতে পাই বা না পাই, এই আটটা ফুটবলারকে আমরা সুনিশ্চিতভাবে eastbengal ক্লাবে দেখতে পারবো। এই আটজন ভারতীয়র বাইরে আমি এর আগে বলে ফেলেছি তিনজন বিদেশির নাম, ক্লেটন সিলভা, যদিও তাকে নিয়ে বেশ কিছু প্রশ্নচিহ্ন এখনো রয়েছে, তবে AFC কাপের প্রাথমিক পর্বে তাকে যে আমরা দেখব এটাকে আপনারা রীতিমতো লিখে রাখতে পারেন। আর দুজন বিদেশি হিজাজি মাহির এবং ক্রেসপোর সঙ্গে যে একটা দীর্ঘমেয়াদী চুক্তির পথে হাঁটতে চলেছে eastbengal, এটাও দিনের আলোর মতো পরিষ্কার। সদস্য সমর্থকরাও কিন্তু সেই কথা বলছে। এবার সব থেকে বড় প্রশ্ন যে আট আর তিনে এগারো, তিনটে বিদেশি এবং আটজন ভারতীয়, এই দিয়ে তো আর AFC কাপ খেলা হয় না। তাহলে কি ধরে নেওয়া যাবে যে আমি যে আটজন ভারতীয় ফুটবলারের কথা বললাম, এর কে বাদ দিয়ে বাকি যে ভারতীয় ফুটবলার রয়ে গেলেন তারা কি প্রত্যেকেই বাতিল হবেন? না বন্ধু, তাদের মধ্যে থেকে কেউ না কেউ অতি অবশ্যই eastbengal দলে থাকবেন। কিন্তু আমি সেই বড় প্রসঙ্গে এই মুহূর্তে যাব না। আজকের ভিডিওর যে মূল বক্তব্যটা, সে বক্তব্যটা হচ্ছে যে এই আটজন ভারতীয় ফুটবলারকে আমরা AFC কাপে এবং পরবর্তী মরশুমে লাল হলুদ জার্সি গায়ে যে দেখবই, এটা একশো শতাংশ সুনিশ্চিত। এবং যে তিনটে বিদেশির কথা বলেছি তার মধ্যে দুজনকে নিয়ে তো কোনো প্রশ্নই নেই, ক্লেটনকে নিয়ে রীতিমতো প্রশ্ন আছে, তার পারফরমেন্স রীতিমতো আতুষ কাছের তলায়। তিনি যদি AFC কাপে নিজেকে মেলে ধরতে পারেন তাহলে তিনি পরবর্তী পর্যায়ে থাকবেন, অথবা কিন্তু আগেও বলেছি এখনো বলছি যে ক্লেটন সিলভার থাকার কোনো সম্ভাবনা নেই। এর বাইরে বন্ধু আজকের সব থেকে বড় খবর, গত দুদিন ধরে আপনারা একটা ফুটবলারের eastbengal ক্লাবে আসার সম্ভাবনা শুনছেন। অনেকে বলছেন যে আর যে তিনটে ম্যাচ বাকি আছে ইন্ডিয়ান সুপার লিগে, সেখানেই নাকি eastbengal ক্লাব বিদেশি পরিবর্তন করবে। সত্যি কথাই বলি বন্ধু, এটা নিছকই রিউমার। রিউমার বলেই আমি এটা নিয়ে নতুন কোনো ভিডিও প্রকাশ করার দরকারই মনে করিনি। ইন্ডিয়ান সুপার লিগের বাকি তিনটে ম্যাচে eastbengal ক্লাবে ভারতীয় বলুন বা বিদেশি বলুন কোনো ফুটবলারই আসবে না শেষ পর্যন্ত। এটা একেবারে দায়িত্ব নিয়ে সুনিশ্চিতভাবে আমি আপনাদেরকে বলতে পারি। যে দলটা রয়েছে এই দলটা নিয়েই মোটের ওপরে eastbengal ক্লাব তার তিনটে ম্যাচ কিছুটা নিয়ম রক্ষার ম্যাচই হবে। অনেক হয়তো বলতে পারেন যে অঙ্কের বিচারে eastbengal ক্লাবের সামনে এখনো সুপার সিক্সে যাওয়ার সম্ভাবনা আছে। বন্ধু, সেটা নিছকই অঙ্কের বিচারে। অঙ্কের সাথে মাঝে মাঝে কিন্তু বাস্তবের কোনো মিল হয় না এবং এক্ষেত্রে মিল হবেও না। যদি হয়ে যায় সেটা একটা অত্যাশ্চর্য অলৌকিক একটা মিরাকেল ঘটনা ঘটবে। একজন eastbengal সমর্থক হিসাবে সে মিরাকেলের জন্য আমি আপনি হয়তো অপেক্ষা করব, কিন্তু মিরাকেল বোধহয় আমাদের জন্য অপেক্ষা করবে না। তাই ছেড়ে দিন। এ মরশুমে যদি আমরা মোটের ওপর প্রথম আটটা দলের মধ্যে eastbengal ক্লাবকে দেখতে পাই, সেটা আমাদের কাছে রীতিমতো একটা সৌভাগ্যের বিষয় হবে। আমরা তাকাবো সামনের দিকে। এটা বলে আপনাদের কাছে অনুরোধ, বলুন জয় eastbengal, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।